তো আপুদের জন্য একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, যেটা হচ্ছে মিল্ক ক্যারোটিন স্মুথ, যেটা হচ্ছে মিল্ক স্ট্রেট ক্রিম। যারা চাচ্ছেন ঘরে বসে থেকে এক বছর পর্যন্ত চুলটাকে স্ট্রেট রাখার জন্য, এর আগে কিন্তু আমাদের কাছে এটা বড় সাইজ ছিল, এখন কিন্তু ছোট সাইজ এসে পড়ছে। দেখা যায় বড় সাইজটা নিলে আপনার বাজেটের ওভার চলে যায়। আর আপনারা এই প্রোডাক্টটা নিয়ে অনলি হাজারের নিচে পেয়ে যাবেন, আপনারা এটা হাজারের নিচে পেয়ে যাবেন। আর এটা দিয়ে স্ট্রেট করলে একদম পার্লারের মতন সিল্কি হবে, একদম সুন্দর ঝরঝরা স্ট্রেট হবে। আর এটাতে স্ট্রেট করলে আপনার এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। মিল্ক স্ট্রেট ক্রিম যারা আগে পরে কিনছেন বা পার্লার গিয়ে ব্যবহার করছেন তারা তো জানেনই। একটা আছে যে সবার বড়, যেটা হচ্ছে তিনশো এম এল, তিনটা কৌটা থাকে। আরেকটা আছে এক হাজার মিলি, যেটা হচ্ছে একটা কৌটা থাকে। আর এটা হলো চারশো পঞ্চাশ মিলি, যারা অল্প বাজেটের মধ্যে একজনে করতে চাচ্ছেন, যেটা হলো এক হাজার মিলি, ওইটা কিন্তু দুই থেকে তিনজন লাগে। আর এটা আপনারা দুইজনে করতে পারবেন স্ট্রেটটা। এটা দিয়া জাস্ট চুলটাকে ভালো করে লাগায়া এক ঘন্টার মতন রাখবেন বা পঁয়তাল্লিশ মিনিটের মতন রাখবেন, রাইখা ভালো করে চুলটাকে আশ্রয়া ভালো করে চুলটাকে ধুয়ে তারপরে স্ট্রেট করবেন। স্ট্রেট করার পরে দেখবেন যে একদম পার্লারের মতনই সিল্কি হয়ে যাবে, একদম স্ট্রেট হয়ে যাবে। আর একদম এক বছর পর্যন্ত স্ট্রেটটা থাকবে। যারা অল্প বাজেটের মধ্যে স্টুডেন্ট মানুষ, যারা ঘরে বসে চাচ্ছেন স্ট্রেট করার জন্য, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা বেস্ট হবে, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন, যেটা হচ্ছে একদম অল্প সময়ের মধ্যে আপনি ঘরে বসে থেকে স্ট্রেট করতে পারবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন।